বন্ধুরা, বাংলা জুড়ে কয়েকদিন বড়াই দেখতে পাচ্ছি যে মেঘলাভাবের সাথে দিনভর ঘন কুয়াশা। তো মেঘলাভাব যেহেতু রয়েছে, তা থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা, আগামী দিনগুলিতে কি বৃষ্টি হতে পারে এই মেঘলাভাবের কারণে? আজ 2রা জানুয়ারি বৃহস্পতিবার 2025। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, মেঘলাভাব রয়েছে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও। এই যে নিম্নচাপ এবং মেঘলাভাবের সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি, এই মেঘলাভাবের কারণে মূলত প্রত্যেকদিন সকালের দিকে ঘন কুয়াশা থাকে, এরই মধ্যে বৃষ্টির সম্ভাবনাও আমরা কিছু দেখতে পাই। দেখুন, আমরা দুপুর থেকে বিকালের মধ্যে গেলে দেখতে পাচ্ছি পরিষ্কার হয়ে যাবে এই মেঘলাভাবটা। তারপর আগামীকাল সকালের মধ্যে গেলে আবারও সকালের দিকে কিছু মেঘলাভাব থাকবে আমাদের ত্রিপুরা, সিলেট, উত্তরে রংপুর, এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, আসামের শিলচর সহ আমরা দেখতে পাচ্ছি এই মেঘলাভাবটা থাকবে। তারপর দুপুর থেকে গেলে বিকাল থেকে আবারও পরিষ্কার। তো আমরা যেহেতু এই মেঘলাভাবটা দেখতে পাচ্ছি, তা থেকে বৃষ্টির কি সম্ভাবনা আছে? আগামী দিনগুলিতে এই মেঘলাভাবটা থাকবে আগামী 4 তারিখ পর্যন্ত। 5 তারিখ থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি মেঘলাভাব থাকবে, তাও বাংলাদেশের দক্ষিণের জেলা, উত্তরের জেলাগুলির দিকে মোটামুটি পরিষ্কার হবে। তো এই মেঘলাভাব থেকে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা আমরা নিম্নচাপে দেখে নিচ্ছি। যদি বৃষ্টির পরিমাণে দেখি, নিম্নচাপ বা মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। যেহেতু মেঘলাভাব রয়েছে শহর জুড়ে, আজকে থেকে আগামীকাল বা আগামী 4 তারিখ পর্যন্ত থাকবে। ওই তো আগামীকালকের মধ্যে ছিটাফোটা কিছু বৃষ্টি হতে পারে এই মেঘলাভাবের থাকার কারণে। দেখুন, এই যে মেঘলাভাবটা আগামীকাল সকালের দিকে, আজকের তুলনায় আগামীকাল সকালের দিকে এই মেঘলাভাবটা আরও কিছুটা বাড়বে। তো আগামীকাল সকালের দিকে হয়তো ছিটাফোটা বৃষ্টি যদি হয় তাহলে হতে পারে আমাদের ত্রিপুরা, উত্তরে সিলেট, আসামের শিলচর এবং চট্টগ্রামের সাইড নিয়ে ছিটাফোটা বৃষ্টি হলে হতে পারে এসব জেলায়। এছাড়া তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এই মেঘলাভাবের কারণেই যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টি হতে পারে। তো আজকে সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 11-র কাছাকাছি ছিল বাংলাদেশের উত্তরে। বাংলাদেশের দক্ষিণে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম হয়ে আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে 14 থেকে 15। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে আমরা দেখতে পাচ্ছি 11 থেকে 12, আসামের শিলচরের দিকে 14 থেকে 15। আজকে দুপুরের মধ্যে গেলে 24 থেকে 25-এর কাছাকাছি থাকবে আমাদের ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আসামের শিলচরের দিকে। এছাড়া রংপুর, রাজশাহী এইসব জেলাগুলির দিকে থাকবে 22 থেকে 23। খুলনার দিকে 22 থেকে 23-এর দিকে থাকবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি 22 থেকে 23-এর কাছাকাছি। আসামের শিলচরে থাকবে 25 থেকে 26-এ। রাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে 13 থেকে 14, দক্ষিণে 15 থেকে 16, আমাদের ত্রিপুরা রাজ্যেও আসামের শিলচর দিকে 15 থেকে 16 থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 13 থেকে 14-র কাছাকাছি। আগামীকাল সকালের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 12 বাংলাদেশের উত্তরে, দক্ষিণের জেলাগুলির দিকে 14 থেকে 15, আমাদের ত্রিপুরা সহ আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও 13 থেকে 14-র কাছাকাছি থাকার সম্ভাবনা। দুপুরের মধ্যে গেলে 25 থেকে 26। আগামীকাল দুপুরের তাপমাত্রাটা কিছু ঊর্ধ্বমুখী হবে। আজকের তুলনায় আগামীকাল তাপমাত্রা বাড়বে, আগামীকাল গরম কিছুটা থাকবে আমাদের ত্রিপুরা, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া আসামের শিলচরে। রাজশাহী, রংপুরের দিকে খুলনার সাইড নিয়ে 24 থেকে 25, এদিকে তাপমাত্রাটা কমই থাকবে আজকের মতোই।
তারপর রাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি 14 থেকে 15। ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণের জেলাগুলো দিকে 16 থেকে 17 থাকবে, কিন্তু উত্তর জেলার দিকে 14 থেকে 15। তো ঘন কুয়াশা তো আগামী 4 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে থাকবে, বিশেষ করে বাংলা জুড়ে, আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, আসামের শিলচর এসব জেলায় আগামী 4 তারিখ পর্যন্ত ঘন কুয়াশা মেঘলাভাবের সাথে হালকা পাতলা মেঘলাভাব থাকবে, এরই মধ্যে থাকবে ঘন কুয়াশা সকালের দিকে। তো দিনভরই এই মেঘলাভাব এবং ঘন কুয়াশা আগামী 4 তারিখ পর্যন্ত। 5 তারিখ থেকে কিছু ঘন কুয়াশা কমে মেঘলাভাবটাও অনেকটাই কমে যাবে।